হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো আমি এখন কথা বলবো সিয়াম আহমেদের আপকামিং সিনেমা জঙ্গলি।
এই সময় কম, শুরু করো।
তো ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, এই জঙ্গলি সিনেমাতে কিন্তু দুইটা নায়িকা আছে। আর সেই দুইটা নায়িকা কেটে কেটা, একটা হচ্ছে dighi আর একটা হচ্ছে আমাদের শাকিব খানের এক্স ওয়াইফ শবনম বুবলি।
কি যাতা বলছেন আপনি? কারেক্ট।
আপনারা ঠিকই শুনছেন, এই দুইজন নায়িকাই কিন্তু এই জঙ্গলি সিনেমাতে আছে। আর এই সিনেমাটা কিন্তু পরিচালনা করছে এম রহিম। তার কিন্তু আগে আরেকটা সিনেমা রিলিজ পাইছিল, তার মধ্যেও কিন্তু সিয়াম আহমেদ অভিনয় করছিল, যেই সিনেমাটার নাম হচ্ছে শান। তো এই জঙ্গলি সিনেমা কিন্তু এবার ঈদে মুক্তি পাবে। তো ঈদে যে মুক্তি পাবে, এই ঈদে কিন্তু শাকিব খানের বরবাদও আসতেছে। শুধু তাই না, আরফান নিশোরও কিন্তু নতুন আরেকটা সিনেমা আসতেছে। তো এই যে তিনটা সিনেমা, আমার মনে হয় খুব ভালো একটা ক্র্যাশ হবে। তো দেখা যাক এখানে কে জিতে বা কে হারে। বাংলা সিনেমা কিন্তু এই মুহূর্তে খুব ভালো ব্যবসা করতেছে। যেগুলো সিনেমার বাজেট ভালো হয় বা গল্প ভালো হয়, মেকিং ভালো হয়, প্রত্যেকটা সিনেমাই কিন্তু এই সময় খুব ভালো ব্যবসা করতেছে। এখন দেখা যাক, সিয়াম আহমেদ কিন্তু অনেক দিন যাবতে একটা ব্রেক নিছিল, ব্রেক নেওয়ার পরে এখন কিন্তু আবার সে জঙ্গলি সিনেমার মাধ্যমে আবার ফিরে আসতেছে। তো তোমরা যারা সিয়াম আহমেদের ভক্ত আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর এই জঙ্গলি সিনেমা শাকিব খানের বরবাদ সিনেমার সঙ্গে কতটুকু টক্কর দিতে পারবো, এটাই কিন্তু এখন দেখার বিষয়। যাই হোক, ঈদ আসতেছে, সবাই আপনারা রেডি থাকুন। এই তিন সিনেমার মধ্যে আপনারা কে কোনটা আগে দেখবেন এখন থেকে আপনারা লিস্ট করে ফেলুন। আর দাগি নিয়ে কিন্তু আলোচনা করতে চাইলে অনেক আলোচনা করতে হয়, কিন্তু দাগি নিয়ে এই মুহূর্তে কোনো আলোচনা করব না। তো তোমরা যারা সাকিবেন আছো, তোমাদের কাছে কি মনে হয় এই জঙ্গলি সিনেমার সাথে বরবাদ টক্করে কে হারবো আর কে জিতবো, এই বিষয়টাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।